হ্যালো বন্ধুরা, কেমন আছো? তোমরা দেখতেই পাচ্ছ আজ যে আমরা রান্নাঘরে বসে ভিডিও বানাচ্ছি আমি, কারণ কেন্দ্র সরকার নতুন একটা পরিকল্পনা এনেছে, যেটা তোমাদের রেশন লাগবে না টাকা লাগবে সেই জন্য। ভাবো তোমরা কার্ড আছে, তোমরা এখন রেশন পাচ্ছ, রেশনের বদলে যদি টাকা দেওয়া হয় তাহলে কতটা সুবিধাজনক হবে, কতটা ভালো হবে, কতটা খারাপ হবে, সেটা নিয়েই আজকের ভিডিও। অনেকেই আছে যারা রেশন থেকে চাল আটা কিছুই নেয় না, ঠিক আছে, ফলে অনেকে কোয়ালিটির জন্য নেয় না, অনেকে অন্যান্য কারণের জন্য হয়তো নেয় না, অথবা অনেকে নিয়ে বিক্রি করে দেয়। সেই সব জিনিস রোখার জন্য বা সেটা যাতে না হয় সেই জন্য কেন্দ্র সরকার নতুন যেটা ঘোষণা করেছে সেটা হচ্ছে সবাইকে পয়সা দেওয়া হবে, চালের জন্য চাল আটা না দিয়ে তাদের বদলে পয়সা দেওয়া হবে। আর সেই পয়সা কারা পাবে, কোন ক্যাটাগরি তারা সেই টাকাটা পাবে সেটা জেনে নাও। যেমন আমরা চাল আটা পিছু কত টাকা করে দেবে, প্রতি চাল আটা পার হেড যদি তোমরা ধরো, চালের যদি চাল আটা বন্ধ করে দেওয়া হয়, হয়ে পয়সা দেওয়া হয়, সেটা কি সুবিধাজনক হবে? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তাদের তাদের ভালো হবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যতটা খবর পাওয়া গেছে সেটা হচ্ছে প্রতি কাঠ পিছু পয়সা দেওয়া হবে। প্রতি এক কিলো চালের দাম পঁচিশ টাকা, এক কিলো আটার দাম উনিশ টাকা। সেইভাবে ক্যালকুলেট করে নাও তোমরা কটা কত কিলো চাল পাও, কত কিলো আটা পাও, কজন আছো তোমাদের ফ্যামিলিতে, সেই হিসাবে টাকা দেওয়া হবে। ধন্যবাদ।
এই খবরটার কোনো সিওরিটি নেই, যা খবরটা পেয়েছি পাওয়া মাত্রই আমি ভিডিও বানিয়েছি, কোনো সিওরিটি নেই যেটা সত্যি না মিথ্যে। এটা আমাদের টিম যাচাই করেনি এখনও পর্যন্ত। অবশ্যই যদি নতুন কোনো ভালো খবর আছে অবশ্যই আমি আপডেট করে দেবো।